আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব profession দিয়ে কিভাবে বাক্য তৈরি করা যায়। এখানে একটি স্ট্রাকচার লেখা আছে, I am a or an. এই শূন্যস্থানে শুধু profession বসিয়ে দিলেই স্ট্রাকচারটি হয়ে যাবে। For example, I'm a teacher, আমি একজন শিক্ষক। I'm a professor, আমি একজন অধ্যাপক। I'm a farmer, আমি একজন কৃষক। I'm a bank officer, আমি একজন ব্যাংক কর্মকর্তা। I'm a businessman, আমি একজন ব্যবসায়ী। I'm a government officer, আমি একজন সরকারি কর্মকর্তা। I'm a doctor, আমি একজন ডাক্তার। I'm a lawyer, আমি একজন আইনজীবী। I'm a nurse,
আমি একজন সেবক। I'm a fisherman, আমি একজন জেলে। I'm an accountant, আমি একজন হিসাব রক্ষক। Structure 2, he is a or an. শূন্যস্থানে শুধু profession বসিয়ে দিলে আমাদের দ্বিতীয় স্ট্রাকচারটি স্টার্ট করা যাবে। For example, he is an actor, তিনি একজন অভিনেতা। She is an actress, তিনি একজন অভিনেত্রী। He is a barber, তিনি একজন নাপিত। He is a scientist, তিনি একজন বিজ্ঞানী। He is a driver, তিনি একজন চালক। He is a pilot, তিনি একজন বিমান চালক। He is a tailor, তিনি একজন দর্জি। He is a beggar, তিনি একজন ভিক্ষুক। He is an advocate, তিনি একজন উকিল। He is a principal, তিনি একজন অধ্যক্ষ। স্ট্রাকচার 3, they are, তারা হয়। They are advocates, তারা হয় উকিল। They are students, তারা হয় ছাত্রছাত্রী। They are doctors, তারা হয় ডাক্তার। They are teachers, তারা হয় শিক্ষক। They are police, তারা হয় পুলিশ। They are weavers, তারা হয় তাঁতি। They are fishermen, তারা হয় জেলে। Thanks for watching. Please subscribe our channel.